বিএনপি নেতারাই ছাত্রদলকে Joy Bangla করে দিচ্ছে। এই ছাত্রদলের মান সম্মান বলতে কিছু নাই। অনেকে বলে না যে এই কাজ করলে মান সম্মান থাকবে, আরে তোর মান সম্মান আছে, ওদের মান সম্মান বলতে কিছু নেই। বিএনপি নেতারা Joy Bangla করে দিচ্ছে, অবাক হচ্ছেন? হ্যাঁ, ঘটনা এটাই। এবং ছাত্রদল নেতারা ওই বিএনপি নেতার বিরুদ্ধে খেপেছে। দর্শক, চারদিকে নানান ঘটনা শুরু হয়েছে, ছাত্রদলের দিন শেষ। কোনো একটা বিষয় স্মার্টলি ডিল করতে পারে না। যেই সময়ে DUCSU, জাকসু, চাকসু, রাকসু, গকসু সব জায়গায় গোহারা হেরেছে এই হারু পার্টি, লুজার্স পার্টি, বাংলাদেশ জাতীয়তাবাদী টেম্পো স্টান্টস লুজার্স পার্টি। হারার পরে এরা একদিকে কোরআনুল কারিমের উপর হামলা করে। আমি ছবিগুলো দেখলাম নোয়াখালীর সেই মসজিদের, কি বিভৎস দৃশ্য! এটা কি বাংলাদেশ না প্যালেস্টাইন বোঝা যায় না। এই যে প্যালেস্টাইনের দৃশ্য বাংলাদেশে ঘটিয়েছে কোরআন বিরোধী, ইসলাম বিরোধী বিএনপি সন্ত্রাসীরা। বাংলাদেশের মানুষ বিশ্বাস করছে বিএনপি কোরআন হাদিসকে সহ্য করতে পারে না, ওরা ইসলামের শত্রু। কোরআনের দার্স ওইটাকে মনে করে ওদের রাজনৈতিক শত্রু, ওদের কোনো ধর্মকর্ম নাই। আবার ছাত্রদলের এক নেতা নিহত হয়েছে প্রেম ঘটিত বিষয়ে, ওটা নিয়েও পারফেক্টলি ডিল করতে পারছে না। ওখান ওখানেও আবার শিবিরে হেল্প নিতে হয়, শিবিরে বুদ্ধি নিতে হয়, এটা নিয়ে আলাদা আলোচনা করব। এরই মধ্যে আর এক লজ্জা, মানে চারিদিকে যখন লজ্জা, ব্যর্থতা, হতাশা, এমনটা লজ্জা, ব্যর্থতা, হতাশা, ছাত্রদলের মধ্যে দুই একজন তো আছে যে পড়াশোনা করেন বা মেধাবী আছে, একদম যে নেই তা না। এরা এখন লজ্জায় বের হতে পারছে না। ক্লাসরুমে এদের বন্ধু বান্ধবরা টিজ করে, হ্যাঁ তুমি ছাত্রদল করস, কিরে ছাত্রদল, কিরে টেম্পো স্ট্যান্ড, চান্দাবাজ, মজা করে। বন্ধু বান্ধবের মধ্যে তো মজা করলে আর চেতে না। এই হচ্ছে অবস্থা দর্শক। ছাত্রদল করো, কোন দল করো, ছাত্রদল, এরকম হাসাহাসির অবস্থা দর্শক। এই জায়গায় এই পরিস্থিতিতে আগুনে ঘি ঢেলেছেন বিএনপির এক নেতা। DUCSU র পুনরূপ বলতে না পারায় ছাত্রদলের উপর ক্ষোভ ঝালেন বিএনপি নেতা। ছাত্রদলকে অযোগ্য, অমুক্তম নানান কিছু বলেছেন বিএনপি নেতা। মজার বিষয়, এটা গণমাধ্যমে ভাইরাল হয়েছে আর শিবির এটাকে সুন্দরভাবে প্রচার করেছে। শিবিরের লোকজন এটা সুন্দরভাবে প্রচার করেছে। এই যে ছাত্রদল DUCSU র পুনরূপ বলতে পারে না, দেখো বিএনপি নেতা সঠিক কথা বলেছে, ছাত্রদল অযোগ্য, এই কারণে শিবিরের কাছে হেরে গেছে।
চারিদিকে হেরে যাচ্ছে। BNP নেতারা সার্টিফিকেট দিচ্ছে Chhatra Dal অযোগ্য, শিবির প্রচার করে সব। যেমন এই ঘটনা বাংলাদেশের সব শ্রেণী পেশার মানুষ জেনে গিয়েছে যে ছাত্রদলের ছেলেরা DUCSU র পুনরূপ জানে না। এখন কোন ইউনিটের ছাত্রদলের ছেলেরা আসলে ঘটনা কি ওটা মানুষ জানতে যাবে না। মূল হচ্ছে ছাত্রদলের ছেলেরা DUCSU র ফুল মিনিং জানে না, এরা অযোগ্য, এরা অপদার্থ, এরা আসলে কেউ স্টুডেন্ট না, এরা কোনো পড়াশোনাই পারে না। এক একজনে পড়াশোনা ছেড়েছে বা ম্যাট্রিক ফেল করে আর পড়াশোনা করে না, সে ছাত্রদলের বড় বড় নেতা। এই হচ্ছে Chhatra Dal. ছাত্রদলের চিত্র চরিত্র এখন জনগণের কাছে এইভাবে চিত্রায়িত হয়েছে। এবং এটা কারা করছে? BNP র লোকজন, এবং প্রচার করছে কি BNP র দখলকৃত মিডিয়া। যদিও এই মিডিয়া হাউসের অনেকের চাকরি চলে যায়, তারপরও এগুলো অনেক জায়গায় প্রচার হচ্ছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে সোশ্যাল মিডিয়া এটা ছড়িয়ে পড়েছে। সোশ্যাল মিডিয়া তো আর কন্ট্রোল করা যায় না, সোশ্যাল মিডিয়া শেয়ারের দায়িত্ব আর কারো চাকরিচ্যুত করা যায় না। ফেসবুক তো আর তাকে সরিয়ে দেবে না যে তুই ফেসবুকে এটা কেন শেয়ার করছো যে Chhatra Dal নেতারা অযোগ্য অপদার্থ। তো দর্শক, মান সম্মান বলতে কিছু নাই যে DUCSU র পুনরূপ জানে না। এরা ছাত্র, ছাত্রদলের নাম ছাত্র দেয়া জায়েজ নাই। প্রথম কথা, ছাত্রদলের কেন্দ্রীয় নেতাদের কেউ রানিং স্টুডেন্ট না। রানিং স্টুডেন্টের সংজ্ঞা আছে, শিবিরের নেতারাও তো রানিং স্টুডেন্ট না। সাদিক কায়েমেরও তো মাস্টার শেষ কয়েক বছর হয়ে গেছে, কিন্তু এমফিলের স্টুডেন্ট ক্লাস করে, খাতা কলম নিয়ে পড়তে বসে। শিবিরের সভাপতি জাহিদকে আমি নিজে দেখেছি ক্লাস করতে যায়, পরীক্ষা দিতে যায়। নুরুল ইসলাম সাদ্দাম ক্লাস করে, পরীক্ষা দিতে যায়। আরে ভাই, আপনি ইভিনিং মাস্টার্স করেন বা অন্য কোনো কোর্স করেন, পিএইচডি এমফিল করেন, রানিং স্টুডেন্টের সংজ্ঞা তো শুধু মাস্টার্সে পড়তে হবে এটা না। শিবিরের ছেলেরা একটা না একটা জায়গায় পড়ে, আর ছাত্রদলের ছেলেরা এরা কোথাও পড়ে না, এরা অনেকে মাস্টার্সই করেনি। এবং ইউনিট লোকাল ইউনিটের নেতারা অনেকে মেট্রিক ফেল, অথচ বয়স সাতচল্লিশ আটচল্লিশ বছর ছাত্র দলের নেতা। পেটের চামড়া ঝুলে গেছে, চেহারার চামড়া, ফেজের চামড়া ঝুলে গেছে, স্ট্রেট নাই, কারণ বয়স হয়েছে। দাঁত, দাঁতের মাড়ি নড়ে চড়ে এদিক ওদিক হয়ে গেছে, কারণ অতিরিক্ত বয়স হলে তখন দাঁতের যে সৌন্দর্য স্ট্রাকচার থাকে না, এটা বয়স, এটা ন্যাচারাল। তো এরকম একজনকে যদি দেখেন যে দাঁত একটা এদিকে একটা ওদিকে, দাঁত মনে হয় পড়ে গেছে, Chhatra Dal নেতা। কিছুদিন আগে ছাত্রদলের বিভিন্ন জেলা সভাপতি এদের ছবি ভাইরাল হয়েছে, এই বিশাল প্যাট, মানে সিক্স প্যাক জিম করে অনেকে বানায়, আর হচ্ছে যে ভুঁড়ির সিক্স প্যাক, মানে ছয় স্টেজ, ছয় স্টেপ হবে ভুঁড়ি, মানে এতটা বয়স হয়েছে। দেখলেই বোঝা যায় যে কি পরিমাণ নেশা করে।
চোখ মনে হয় লাল চোখ, যে কোনো সুস্থ স্বাভাবিক মানুষ দেখলে এদেরকে ভয় পাবে। বাচ্চাদেরকে মনে হয় গ্রামের মায়েরা ভয় দেখায়, ওই Chhatra Dal নেতা তাড়াতাড়ি খা। এই হচ্ছে ছাত্রদলের অবস্থা। বিএনপির নেতারাই এটা প্রচার করছেন, DUCSU র ফুল মিনিং বুঝে না। আবার ছাত্রদলের শিবিরের সহযোগিতায় রাজনীতি করা Chhatra Dal নেতা আমানুল্লাহ আমান গুজব বাস, কি গুজব, বিস্কুট খাওয়ার আর বাদাম খাওয়ার ভিডিওকে বলে যে অস্ত্র ছড়ায়। কই অস্ত্র পাইছেন ভাই? এই গুজব বাস আমানুল্লাহ আমান, তিনি আবার ওই নেতার জবাব দেন। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সম্পাদক মোস্তাফিজুর রহমান বাবুলের প্রশ্নে জামালপুরের মাদারগঞ্জ ছাত্রদলের নেতাকর্মীরা DUCSU র পুনরূপ বলতে পারেনি। পরে তিনি বলেন, হায়রে Chhatra Dal, আমরা ছাত্র সমাজকে নেতৃত্ব দেব, নেতৃত্ব দেওয়ার ন্যূনতম যোগ্যতা আমাদের নেই, যোগ্যতা নাই বলেই DUCSU জাকসু চাকসু রাকসুতে শিবির জিতেছে। এর মানে আসলে বিএনপি নেতারা এই Chhatra Dal নিয়ে লজ্জিত। আবার খবর আর এক জায়গায় আছে, একদিকে বিএনপির শিক্ষিত নেতারা এই অশিক্ষিত Chhatra Dal নিয়ে লজ্জিত যে এদেরকে এদেরকে নিয়ে আমি চলি কি হয়, এরা তো কিচ্ছু কোনো স্টুডেন্টই না, আমি তো এতক্ষণ এদের পরিচয় দিলাম, একজন প্যাট ভুঁড়ি দাঁতের যে অবস্থা। আরেকদিকে দর্শক, ছাত্রদলের অভিযোগ যে বিএনপির ছাত্রী নেতাদের কারণে, বিএনপির রাজনীতির কারণে আমরা হারছি। দুইটাই সত্য, কারণ ছাত্রদলের যারা ছাত্র সংসদ নির্বাচন করে বিশ্ববিদ্যালয়গুলোতে, ওরা কিন্তু রানিং স্টুডেন্ট এবং ওরা ভদ্র ভালো। তো ওরা আহ হতাশ হচ্ছে বিএনপির জাতীয় রাজনীতি, চান্দাবাজি রাজনীতির কারণে ওদের ভোট কমছে। আবার বিএনপির মধ্যে যারা শিক্ষিত, এই ছাত্রদলের অশিক্ষিতদের কারণে তাদের মান সম্মান থাকে না। তা চারদিকে লজ্জা লজ্জা, এই এরকম লজ্জা নিয়ে এরকম একটা সংগঠন চলতে পারে না। শিবির কি বসে আঙ্গুল চুষবে? শিবির এটার বিরুদ্ধে ন্যারেটিভ নির্মাণ করবে, জনমত তৈরি করবে এবং এদেরকে Joy Bangla করে দিবে। এই যে দিচ্ছে DUCSU জাকসু রাকসু চাকসু, দেখেছেন না, আর কি করবে শিবির? আপাতত ছাত্রদলকে ক্যাম্পাসগুলো থেকে পরাজিত করে ওদেরকে ধৈঞ্চা বানিয়ে দিয়েছে। ছাত্রদলের কোনো অস্তিত্ব বা কোনো অবস্থান কোনো ক্যাম্পাসে নাই। Chhatra Dal বলতে কিছু এটা হাসাহাসির একটা বিষয়। Chhatra Dal আছে কোথায়? টেম্পো স্ট্যান্ডে। কিছুদিন পরে টেম্পো স্ট্যান্ডও থাকবে না, ওখানেও শিবির। টেম্পো স্ট্যান্ডে শিবির চাঁদা নেবে না, কিন্তু টেম্পো স্ট্যান্ডে আড্ডা, নেতৃত্ব এগুলো শিবির বা স্থানীয় জামাতের হাতে থাকবে, শ্রমিক ফেডারেশন, শ্রমিক কল্যাণ ফেডারেশনের হাতে থাকবে। পরিস্থিতি সেদিকে যাচ্ছে। একটা দিকে এর আগে যে মারামারিতে ছাত্রদলের সাথে শিবির পারবে না, এতদিন বলা হতো বিএনপির সাথে জামাত পারবে না, এখন যেদিকে যাচ্ছে মারামারিতেও BNP Chhatra Dal জামাত শিবিরের সাথে পারবে না।